বেশ মনে পড়ে 2002 সালের অক্টোবর মাসের কোনো একদিন। আমি তখন ছিলাম অফিসে। আমার শ্বশুরমশাইয়ের একটা ফোন এলো তখন। ওনার গলার স্বর শুনেই মনে হচ্ছিল কোনো একটা খারাপ খবর আছে। ক্লিনিকে গিয়ে জানলাম আমার প্রথম স্টেজের সার্ভিক্যাল ক্যান্সার হয়েছে, সার্জারির প্রয়োজন। আমার দুই মেয়ে তখন একেবারে ছোট, লড়াই করা ছাড়া আমার কোনো উপায় নেই। সার্জারির পর ভেবেছিলাম হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি ভুল ছিলাম। পরের বছর আবার ফোন এলো, ক্যান্সার ফিরে এসেছে। মাথায় বাজ পড়ল। আমার মনের জোর যেন শেষ হয়ে গেল। শুরু হলো সপ্তাহে 6 দিন রেডিয়েশন, কেমোথেরাপি। যত সময় যাচ্ছিল আমার শরীর ভেঙে পড়ছিল। রেডিয়েশনের জন্য আমার চামড়া পুড়ে যাচ্ছিল, সারা শরীরে ছিল অসহ্য যন্ত্রণা। সার্জারির পরে আমি আমার ডাক্তারবাবুকে বলেছিলাম, আমার মনে হয় না আমি আর পারব। তবে আমার মেয়েরা তো ছিল। কখনো ওদের সঙ্গে বাড়িতে বসেই খেলতাম, কখনো ওদেরকে নিয়ে বাইরে বেড়াতে যেতাম, বা কখনো একসঙ্গে চুপ করে বসে থাকতাম। তারাই ছিল আমার লড়াই চালিয়ে যাওয়ার শক্তি। এরপর যখন জানলাম HPV vaccine দিয়ে সার্ভিক্যাল ক্যান্সার আটকানো যায়, তখন একটাই কথা মাথায় ঘুরছিল, আমার মেয়েরা যেন কখনো আমার মতো কষ্ট না পায়। আমার মেয়েরা তাই ঠিক সময় মতো HPV vaccine নিয়েছে। অনেক বছর কেটে গেছে, আমি এখনও বেঁচে আছি আর দেখছি আমার মেয়েরা এখন ভালো আছে, সুস্থভাবে বড় হয়েছে। মা হিসেবে অন্য অভিভাবকদের বলতে চাই, প্লিজ মেয়েদের সময় মতো ভ্যাকসিন দিন। দয়া করে দেরি করবেন না।